বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad এর Berhampore এ আজ সিনির পক্ষ থেকে পঁচিশতম বর্ষ উদযাপন করা হলো। তাদের পথ চলা পঞ্চাশতম বছর হতে চললেও Murshidabad এর Berhampore এ পঁচিশতম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে Berhampore এর রবীন্দ্র সদনে প্রশাসনিক দপ্তরের উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি সহ সিনির ফাউন্ডার ও আধিকারিকেরা উপস্থিত ছিলেন।
But as we take from nature, we can and inherit a greener.
উপস্থিত হলেন ইতিমধ্যে আমাদের।
আগুনের।
সামাজিক অর্থনৈতিকের সাথে জড়িত, লিটারেসির সাথে জড়িত। আপনি যদি প্রত্যেকটা স্টেট দেখেন ভারতবর্ষে, বিভিন্ন স্টেটের ইন্ডিকেটার আলাদা এবং দেখা যাচ্ছে যে বাল্যবিবাহ, ট্রাফিকিং, বিভিন্ন রকমের এগুলো, কিন্তু যেখানে লিটারেসিটা রেটটা বেশি, সামাজিক সবলতাটা বেশি, সেখানে কিন্তু জিনিসটা অনেক কম। এই জন্যই এটাকে এক কথা বলা যাবে না। গড় সংখ্যা তো দিতে পারবো যে ভারতবর্ষের অ্যাভারেজটা কত, অ্যাভারেজটা ভাঙতে গেলে দেখি প্রত্যেক স্টেটের ইন্ডিকেটার আলাদা, কেরালার ইন্ডিকেটার আলাদা, ওয়েস্ট বেঙ্গলের আলাদা, ইউপির আলাদা। এটা প্রত্যেকটা নির্ভর করছে আমাদের সামাজিক এবং অর্থনৈতিক এবং গভর্নেন্স সিস্টেম। এই ডিসকাশনে আমি যেতে চাই না, ওটা আমার আওতার বাইরে এবং এটা নিয়ে অনেক চিন্তাভাবনা আছে, লেখাপড়া আছে, রিসার্চ আছে, ওটা ঘাটলে আপনি এই জিনিসটা সমাধান পেয়ে যাবেন। ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসে যখন আমি শিশু বিশেষজ্ঞ হিসেবে ট্রেনিং নিচ্ছিলাম এবং যখন আমি গবেষণা করছিলাম, তখনই শিশু অপুষ্টির ব্যাপারটা খুব বড়োভাবে উঠে আসে। তখনই কিন্তু আইসিডিএস শুরু হয়নি এবং আমি ওখানে পড়াশোনার সময় দিল্লিতে তখন আইসিডিএসটা একটা পরিকল্পনা হিসেবে চলছিল এবং এইমসকে দায়িত্ব দিয়েছিল আইসিডিএসের পরিকাঠামোটা তৈরি করতে। এবং তখনই দেখলাম যে অপুষ্টি মানেই শিশু মৃত্যু, শিশু মৃত্যু হলে বিভিন্ন রকমের রোগ, এই একটা ঘূর্ণি চক্র মতো চলে। যে শিশু অপুষ্ট হয় সেই মারা যায় এবং তার উৎপত্তিটা কিন্তু অপুষ্ট মা। এবং যে আমরা সামাজিক ব্যবস্থাতে বাস করি সেখানেও বিভিন্ন রকমের চাহিদা মেটাতে না পারার জন্য গরিবের মধ্যেই জিনিসটা বেশি থাকে।
তার সাথে অশিক্ষা, বিভিন্ন রকম কুসংস্কার জড়িয়ে আছে। তখনই এই চিন্তাটা আমার মাথায় এলো। এটা হচ্ছে আমার গবেষণা সিক্সটি সেভেন থেকে সেভেন্টি, তখন আমি পড়াশোনা করছিলাম। তারপর কয়েক বছর পরেই তখন আমাদের মাথায় এলো এরকম একটা সংস্থা তৈরি করা দরকার, যেটা নাকি ক্লিনিক্যাল অথবা মেডিকেল অ্যাপ্রোচ হলেই কিন্তু জিনিসটা হয় না। এসব এগুলো হসপিটাল, ব্যারামগুলো হসপিটালে তৈরি হয় না, ব্যারামগুলো তৈরি হয় বাড়িতে, এবং ওখান থেকেই দাঁড়া বেঁধে হসপিটালে পৌঁছায়। কিন্তু আমরা ডাক্তারদের ট্রেনিং কিন্তু পুরো হসপিটাল বেসড। আমরা কিন্তু সামাজিক জ্ঞান আমাদের খুব কম, বলতে আমার খুব খারাপ লাগছে। কিন্তু সামাজিক জ্ঞানটা যখন আমরা আমি দেখলাম, অর্জন করলাম রিসার্চের মাধ্যমে, যে ওষুধ দিয়ে অপুষ্টি সারানো যায় না, বিভিন্ন রকমের খাদ্যর অভাব কিংবা কুসংস্কারের জন্য ব্যাপারটা হয়। তখনই একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ করার জন্য সিনি সংস্থা আমি সেট আপ করি চুয়াত্তর সালে। এবং তারপর আস্তে আস্তে তখন বড় হয়ে আমাদের প্রায় কাজ বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে এবং বিভিন্ন কৃতিত্ব এসেছে।
ধন্যবাদ যে আমাদের কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। যেটা উনি বললেন যে Murshidabad এ আমরা যেটা শুরু করেছিলাম অপুষ্টি দিয়ে, সিনিও কিন্তু সেই কারণেই উনি শুরু করেন পঞ্চাশ বছর আগে। এবং যেটা ডাক্তারবাবু থেকে আমরা শিখেছি যে অপুষ্টি দূরীকরণের জন্য কিন্তু ওষুধ হলে হবে না, মানুষের ব্যবহারিক পরিবর্তন চাই। সেটা নিয়েই কিন্তু আমরা Murshidabad এ পঁচিশ বছর আগে শুরু করি কাজ। এবং একটা জিনিস আমরা বুঝতে পারি যে অপুষ্টি বলুন কি বাল্যবিবাহ বলুন, তার সঙ্গে কিন্তু আরো অনেক সামাজিক বিষয় জড়িয়ে আছে। যেমন একটি শিশু স্কুলে যাওয়া, একটি ছেলে হয়তো স্কুলে যাওয়ার সুযোগ পাচ্ছে, মেয়েটি পাচ্ছে না, লিঙ্গ বৈষম্য, এরকম বিভিন্ন জিনিস তো জড়িয়ে আছে। তো আমাদের মনে হয় যে শুধুমাত্র স্বাস্থ্য পুষ্টি বা শুধুমাত্র শিক্ষা নিয়ে কাজ করলে হবে না। আমরা যদি একটি শিশুকে, আমরা বলি আমরা কেন্দ্রবিন্দুতে শিশু এবং তার পরিবার, যদি তাদের কথা ভাবি তাহলে একটি শিশুর তো সবই দরকার, তার শিক্ষা দরকার, স্বাস্থ্য দরকার, তার পুষ্টি দরকার, তার সুরক্ষা দরকার। তো সেইভাবেই কিন্তু আমরা Murshidabad এ একসাথে কাজ করার চেষ্টা করছি। অর্থাৎ যদি Murshidabad এর একটি ব্লকে আমরা শিক্ষা এবং সুরক্ষা নিয়ে কাজ শুরু করছি, সেখানে আমরা চেষ্টা করি আবার স্বাস্থ্য পুষ্টি নিয়ে কাজ করার, যাতে আমরা একটা সাস্টেনেবল চেঞ্জ, যেটা আমরা একটা স্থায়ী পরিবর্তন দেখতে পাই ওই গ্রামে। তো এইভাবে আমরা শুরু করি এবং এখনো করছি। আমরা একটা ছোট্ট, যেটা ডাক্তারবাবু বললেন যে ল্যাবরেটরি হিসেবে আমরা শুরু করেছিলাম এখানে কাজটা। এবং আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় বোধহয় বলার, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সিনি কিন্তু সবসময় সরকারের সাথে কাজ করেছে। আমরা কিন্তু আলাদা করে কোনো রকম সার্ভিস দেওয়া, কোনো রকম কিছু পৌঁছানো তা নয়। সরকারের যেটা আছে সেখানে সরকার যেমনভাবে বলেছে যে আপনারা আসুন তাহলে আরেকটু ভালো হবে, সেই গ্যাপটুকুই আমরা পূরণ করেছি, এখনো সেটা করে যাচ্ছি।
এবং আরেকটা যেটা আমি এখানে বলবো যে Murshidabad এর যে শিক্ষাটা আমাদের একদম ল্যাবরেটরি, আমরা একদম হাতে কলমে শিখেছি গ্রামে গিয়ে এখানে, সেই শিক্ষাটা, সেই লার্নিংটা কিন্তু আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছি। এখন আমরা পশ্চিমবঙ্গ থেকে কাজ শুরু করে আরো ছটা রাজ্যে কাজ করছি, মূলত মানে পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে, পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল। এবং সেখানে কিন্তু আমাদের এই যে আমরা বলছি যে শিশু বান্ধব সমাজ গড়ে তোলা, অর্থাৎ যে কমিউনিটি, যে আমাদের যারা আছেন, তারা চারপাশে যারা আছেন গ্রামে গঞ্জে, তারাই সবচেয়ে ভালো বোঝেন কিভাবে পরিবর্তন আনলে সেটা স্থায়ী পরিবর্তন হবে। আমাদের মতো সংস্থা আমরা আসি, তিন বছর পাঁচ বছর কাজ করব, তারপরে তো প্রয়োজন পড়বে অন্য জায়গায় যাওয়ার। কিন্তু আমরা চেষ্টা করি যারা ওখানে আছেন, গ্রামে আছেন, পঞ্চায়েত স্তরে আছেন, তাদেরকে কিছু কিছু খুব সহজ সহজ আমাদের আর কি টুল বলি আমরা, সেগুলো দিয়ে আমরা শেখাই যে আমরা চলে গেলেও আপনারা এই মেসেজগুলো, এই পজিটিভ কথাগুলো কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এবং কাজটা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.